হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আজও আমি আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করব। গাছগুলোকে বৃষ্টির কারণে নিচে এনে রাখা হয়েছে। আমি ছাদে যাচ্ছি একটি আম আনার জন্য। তো আজ আমার মন চাচ্ছে আম চাটনি করে খাবো, তাই একটি আম পেড়ে আনবো। চলে আসলাম, আর একটি আম আমি পেড়ে নিয়ে যাব। এই তো আমটা আমি পেড়ে নিয়েছি, তো এবার নিচে চলে যাব। এখানে আমটাকে আমি চাটনি করে নিচ্ছি, এর জন্য আমি এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তারপর আমি শুকনা মরিচ লবণ দিয়ে এখানে চাটনি করে নিয়েছি। তো রসুনটা আর দেইনি, আর ধনে পাতা ছিল না, তো আমি টেঙ্গা তেমন একটা খাই না, তো আজ আমি প্রথম গাছের আম দিয়ে চাটনি খাচ্ছি। আর এখানে আমি আলু দিয়ে চেলা পাতা শুটকি দিয়েও রান্না করে নিয়েছি। এবার আমাদের পুরাতন ঘরে চলে যাব। তো ওখানে বুবু কি কি রান্না করছেন দেখে আসবো। আর এখানে এসে দেখলাম বুবু বলছেন যে ওনার কাছে অনেক বেশি মরিচ এসেছে, তো একটু রেকর্ড করে নিলাম। আর এই ফুলটা বিকেল হলেই ফুটে উঠে, আবার সকাল হলেই নিভে যায়। তো ওখান থেকে আবারও নতুন ঘরে চলে আসলাম। আর এখানে আমার হাজব্যান্ডও চলে এসেছেন, তো ওনাকে এবার ভাত দেবো আর আমি বাজারগুলো গুছিয়ে নেব। বাজারগুলো আমি গুছিয়ে নিয়েছি আর ওনাকে ভাতও দিয়েছি। তো সন্ধ্যার পরে এখানে আমি চা নিয়ে বসেছি। তো আজ চাটা বাটার বন দিয়ে খাচ্ছি। তো আমার হাজব্যান্ড বাটার বন এনেছিলেন। সেদিন বাসনের দোকান থেকে আমার ছেলে একটি খেলনা এনেছিল, তো আমি ভিডিওতে দেখিয়েছিলাম। তো ওর বাবাকে বলেছে আরও দুটো এনে দিতে, তো এই যে আরও দুটো আনিয়েছে। তো বাঘ আনিয়েছে আর গরিলা আনিয়েছে, ও ওই দুটোর কথা বলে দিয়েছিল। আর এখানে মিষ্টি আলু আমি সেদ্ধ করে নিয়েছিলাম, তো সেটা এবার খেয়ে নেব। আজ ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।